বিশ্ব থেকে দেশ, দেশ থেকে দেশের জনগণ, আর এই জনগণকে নিয়েই দেশের রাজনীতি এবং সমাজ গঠন। সুপ্রিয় দর্শক, আমি আপনাদের সাথে আছি এ কে এম গোলাম সরোয়ার। আজকের জনমতে আমরা আলোচনা করছি এক চরম উদ্বেগজনক বিষয় নিয়ে, যেখানে তথাকথিত বিনোদনের নামে সামাজিক যোগাযোগ মাধ্যমের কিছু প্ল্যাটফর্মে এবং ইউটিউব ভিত্তিক কিছু অনুষ্ঠান কুরুচিপূর্ণ, অশ্লীল, বিভ্রান্তিকর শব্দচয়ন এবং অপসংস্কৃতি পরিবেশন করা হচ্ছে। বাংলাদেশ সুপ্রিম কোর্টের একজন আইনজীবী সামাজিক মাধ্যমে প্রচারিত একাধিক অশালীন, কুরুচিপূর্ণ ও সামাজিক মূল্যবোধ বিরোধী কন্টেন্টের বিরুদ্ধে নোটিশ প্রদান করেছেন। বিতর্কিত টকশো অনুষ্ঠানের উপস্থাপিকার বিরুদ্ধে এই নোটিশ প্রদান করা হয়েছে, যেখানে তিনি ধারাবাহিকভাবে এমন ভাষা ও শব্দ চয়ন করেছেন যা শিশু, কিশোর ও সাধারণ দর্শকদের মধ্যে সামাজিক অস্থিরতা, নৈতিক অবক্ষয় ও বিভ্রান্তি সৃষ্টি করছে। আইনজীবী বলেন, আমি একজন বাংলাদেশের সুপ্রিম কোর্টের আইনজীবী হিসেবে, একজন সচেতন নাগরিক হিসেবে এবং একজন পিতা হিসেবে গভীরভাবে উদ্বিগ্ন। সমাজের ভবিষ্যৎ প্রজন্ম আজ যেসব ভাষা ও বার্তা শুনছে তা কোনোভাবেই আমাদের সংস্কৃতি ও নৈতিক কাঠামোর সঙ্গে সঙ্গতিপূর্ণ নয়। তিনি উল্লেখ করেন, তথ্য মন্ত্রণালয় কর্তৃক প্রণীত জাতীয় অনলাইন গণমাধ্যমের নীতিমালায় তিন ছয় তিন ধারা অনুসারে এমন কোনো কন্টেন্ট প্রচার করা যাবে না যা শিশুদের মনস্তাত্ত্বিক, মানবিক ও নৈতিক গঠনে নেতিবাচক প্রভাব ফেলে। সেই নীতিমালা লঙ্ঘন করে আলোচ্য উপস্থাপিকা তার অনুষ্ঠান ও ইউটিউব কন্টেন্ট এমন সব শব্দচয়ন করেছেন যা স্পষ্টতই অশ্লীল, বিভ্রান্তিকর এবং সামাজিক রুচির পরিপন্থী। চলুন প্রতিবেদনটি দেখে আসি।
দুই ঠ্যাং ছড়াইয়া মাঝে দিল ভরিয়া, আপন কাজ করিয়া পর পরে দেয় ছাড়িয়া, বলো কি?
আমরা ইদানিং দেখতে পাচ্ছি যে প্লাস্টক বিডি নামে একটি প্রোগ্রাম হয়, একটি চ্যানেল, সেই চ্যানেলে তমা রশিদ নামে একজন উপস্থাপিকা, তিনি বিভিন্ন সময়ে বিভিন্ন টিকটকার এবং বিভিন্ন ধরনের বিভিন্ন ধরনের আপনার হচ্ছে কি অভিনেতা অভিনেত্রী ধরে নিয়ে এসে বিভিন্ন শব্দ চয়ন করে এবং এই শব্দগুলো বাংলাদেশের সামাজিকতার সাথে সম্পূর্ণ অসঙ্গতিপূর্ণ।
জামাইয়ের কাছে টাকা কিভাবে পূরণ করে?
মেশিন বের হয়েছে তো। সাহস থাকে তো সব খুইলা দেখা। ভাই আগে তোর মারে আগে কসব খুইলা দেখাইতে।
তিনি বিভিন্ন শব্দ চয়ন করে যে শব্দগুলো অশ্লীলতা পরিপূর্ণ এবং কুরুচিপূর্ণ।
পাঁচ বেটাই ধরে বত্রিশ বেটাই করে, এক বেটা ধাক্কিয়ে নেয় ঘরে, বলো কি?
আমাদের বাংলাদেশের বর্তমান যে জাতীয় অনলাইন গণমাধ্যম নীতিমালা আছে, এই নীতিমালার তিন ছয় তিনে বলা আছে যে শিশুদের মনস্তাত্ত্বিক, মানবিক এবং নৈতিক গঠনকে নেতিবাচক প্রভাবিত করে এমন ধরনের অশ্লীল, তথ্যগত ভুল ও ভাষাগতভাবে অশোভন এবং সহিংসতামূলক অনুষ্ঠান প্রচার সম্পর্কে সতর্কতা অবলম্বন করতে হবে। তিনি এই নীতিমালা লঙ্ঘন করেছেন।
তোমার কথা শুনে তো মনে হচ্ছে তোমার সুগার ড্যাডির খুব প্রয়োজন।
আসলেই মানে অতটা প্রয়োজন না, আমি এরকম দু একটা ছেলে আমি ইজিলি চালাতে পারবো।
হুম,
কিন্তু দুঃখের বিষয়, এই উপস্থাপিকা বিভিন্ন সময়ে বিভিন্ন ব্যক্তিকে যে শব্দ চয়নের মাধ্যমে যে অশ্লীলতা, কুরুচিপূর্ণ সামাজিকতা এবং পরিবার এবং নৈতিক মূল্যবোধের অবক্ষয় সৃষ্টিকারী শব্দগুলো মাধ্যমে অনুষ্ঠান পরিচালনা করে, যেটি আমাদের জন্য বাংলাদেশের একটি আবহমান প্রকৃতির আবহমান কাল থেকে যে বাংলাদেশের যে সামাজিকতা রয়েছে সেটি লঙ্ঘন হচ্ছে।
এটার ভেতর ওটা দিয়া দুজনে রয় শুয়া শুইয়া, বাইরের লোকে যত ঠেলে মুখটি মোটেই নাহি খোলে। এটা কি
আমি বুঝছি, বাট এটা কি?
যে কি বুঝলা?
এটা বন্ধ করার জন্য আমি একজন বাংলাদেশ সুপ্রিম কোর্টের আইনজীবী হিসেবে, একজন জাতির বিবেক হিসেবে আমি আমার আজকের এই নোটিশ প্রদান করেছি, যাতে তিনি কোনো অবস্থাতে আর এই ধরনের অশ্লীল শব্দ চয়নের মাধ্যমে অনুষ্ঠান পরিচালনা করতে না পারেন। আমরা আশা করব তিনি অতি সত্বর আমার এই নোটিশ প্রাপ্তির তিন দিনের মধ্যে তার প্রচারিত প্লাস্টিক বিডি থেকে সকল ধরনের অনৈতিক, কুরুচিপূর্ণ এবং অশ্লীল শব্দ চয়নের মাধ্যমে সৃষ্ট সকল কন্টেন্ট বা ভিডিও তিনি অপসারণ করবেন, এটা আমরা প্রত্যাশা করি।
তুমিও ফ্রিতে বাস খেতে আসছো আজকে?
আমি ফ্রিতে আসি নাই।
তোমার নেতাও কি তাহলে কয়েকদিন পর বিদেশে থাকবে?
না, আমার না, আমার নেতা এখনো হয় নাই।
কিরে ভাই এত মোড়াকে
তিনি বিভিন্ন ধরনের ডুয়েল ডুয়েল শব্দ উচ্চারণ করে, যে শব্দের দুই দ্বৈত অর্থবোধক আছে, যে হয়তো পজিটিভলি দেখা যাচ্ছে আমি এটা মনে হচ্ছে একরকম, বাট বাস্তবে দেখা যাচ্ছে এই শব্দগুলো এর অর্থটা ভিন্ন অর্থ দাঁড়াচ্ছে, যাতে আমাদের শিশু, কিশোর এবং নারী এবং আমাদের বৃদ্ধ ব্যক্তি যারা এই ধরনের অনুষ্ঠানগুলো দেখে অনেক সময় চলে অনিচ্ছাকৃত দেখে দেখতে হয়, কারণ মোবাইলে টিপতে গেলে আপনার চলে আসে, মোবাইলে স্ক্রল করতেছে আমরা এই অনুষ্ঠান চলে আসে, তাহলে এটা আমরা কখনো অ্যাভয়েড করতে পারছি না। এই দায়িত্বটা কার? এই দায়িত্ব হচ্ছে একজন উপস্থাপকের, তিনি কী শব্দ চয়ন করবেন। এবং আমাদের বাংলাদেশ সংবিধানের আর্টিকেল থার্টি নাইন অনুযায়ী বলা আছে যে চিন্তা ও বিবেকের স্বাধীনতা, কিন্তু এখানে এই সংবিধানের প্রথম শব্দ হচ্ছে যে আপনাকে আইন এবং বিধা আইন বহির্ভূত কোনো কাজ করতে পারবেন না, অর্থাৎ আইনের আলোকে তিনি শব্দ চয়ন করতে পারবেন। আমার চাইলে আমি শব্দ চয়ন করতে পারবো না, এটা আমার নৈতিকতা এবং আইন বহির্ভূত।
আহো বাতি যা আহো, তোমার লেগে এই হুটনিটা রেডি করে রাখছি, একবারে পিছন দা বইরা দিব। কোন দা বইরা দেওয়ার কথা কইছিল?
এটা যে তিনি তিনি আমাদের এই নোটিশ প্রাপ্তির পর যদি কোনো পদক্ষেপ না নেন, আমরা বাংলাদেশ বিটিআরসি এবং বাংলাদেশের তথ্য সম্প্রচার মন্ত্রণালয় ইয়ে করব এবং সেক্ষেত্রে আমরা আমাদের পরবর্তী যে আইনি ব্যবস্থা গ্রহণ করবো ইনশাআল্লাহ।
অনুষ্ঠানে বিভিন্ন অভিনেতা, সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার ও কন্টেন্ট ক্রিয়েটারদের সঙ্গে কুরুচিপূর্ণ কথোপকথন এবং যৌন ইঙ্গিতপূর্ণ শব্দের ব্যবহার বহু দর্শকের নিন্দার পাত্র হয়েছে। একাধিক অভিভাবক ও শিক্ষক মহল সামাজিক মাধ্যমে প্রতিবাদ জানিয়েছেন। বাংলাদেশ ডিজিটাল প্ল্যাটফর্মে কন্টেন্ট নির্মাণের জন্য যদিও নির্দিষ্ট কোনো নীতিমালা রয়েছে, তবুও তার প্রয়োগ ও নজরদারি অভাব স্পষ্ট। বিশেষ করে ইউটিউব ও ফেসবুকের মতো প্ল্যাটফর্মে ভাষাগত শালীনতা নিয়ন্ত্রণের অভাব শিশু কিশোরদের মানসিক বিকাশে নেতিবাচক ভূমিকা রাখছে।
আমরা চাই একটি নৈতিক মূল্যবোধ সম্পন্ন সমাজ গড়ে উঠুক, যার ভিত্তি হবে শালীনতা, শ্রদ্ধা ও বিবেচনাবোধ। যারা গণমাধ্যমে কথা বলেন তাদের আরও দায়িত্বশীল হওয়া উচিত। প্রিয় দর্শক, আপনার মতামত জানাতে পারেন আমাদের ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলে। আজকের জনমত এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।